আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা রসালো দুধ পুলি পিঠা বা ভাজা দুধ পুলি পিঠার রেসিপি শেয়ার করেছি। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর ও লোভনীয় হয়েছিল, খেতে মাশাআল্লাহ তার চেয়ে কয়েক গুণ বেশি মজাদার হয়েছিল। প্রতি বছর শীতের সময় আমার এই পিঠাটা কয়েকবার তৈরি করা হয়। এবার ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাশাআল্লাহ খেতে অনেক অনেক টেস্ট। খেজুর গুড়ের এই মজাদার পিঠাটা রসে ভিজে একেবারে টইটুম্বর হয়ে গেছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটা পরিমাণ নরম ও সফট হয়েছে। চলুন দেখে আসি আজকের এই মজাদার পিঠা রেসিপিটা। প্রথমে নিয়েছি এখানে আমি শুকনা চাউলের গুঁড়া, আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন। এরপর নিয়েছি এখানে দুইটা নারকেলকে কুড়িয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, চুলার জালটা চালিয়ে দিয়েছি এবং এখন দিয়ে দিচ্ছি এখানে খেজুরের লালি গুড় বা ঝোলা গুড়। আমি যেহেতু আজকের পিঠাটা সম্পূর্ণ খেজুর গুড়ে তৈরি করব তাই খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে এখানে আখের গুড় বা চিনি দিতে পারেন। এখন নাড়িয়ে চাড়িয়ে আমি পুরটা রেডি করে নিব। চুলার জালটা মিডিয়ামে রেখে এই পুরটা রেডি করতে হবে, নইলে পরে পুড়ে যাবে। আর একটু ঘন ঘন নাড়িয়ে দিতে হবে। মাশাআল্লাহ নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন এগুলাকে নামিয়ে নিয়ে তারপরে আটার ডোটা বা চালের গুঁড়ার ডোটা তৈরি করে নিব। এগুলাকে এক সাইডে এখন আমি নামিয়ে রাখতেছি। তারপরে চুলায় তো এই তো একটা পাতিল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটাকে যতক্ষণ না বলক চলে আসে বা ফুটে আসে। এ তো মাশাআল্লাহ বলক চলে এসেছে পানিতে। আর একটু ভালোভাবে তিন চার মিনিটের মতো ফুটিয়ে নেব। পানিটা যতটা ফুটানো হবে আটা বা চালের গুঁড়ার ডোটা তত সুন্দর সফট হবে এবং পিঠাগুলো অনেক সুন্দর হবে। এখন আমি চাউলের গুঁড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভেজা চাউলের গুঁড়া দেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দেওয়া লাগবে। আমি যেহেতু শুকনো চাউলের গুঁড়া দিয়েছি তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। চাউলের গুঁড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি চাউলের গুঁড়ার সঙ্গে আর গরম পানির সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিব এভাবে করে। চুলার জালটাকে মিডিয়ামে রেখেছি। এ পর্যায়ে চুলার জালটাকে অফ করে দিব, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন আমার হাতে যতটা গরম সহ্য হয় ততটা পরিমাণ ঠান্ডা করে নিয়ে আমি এগুলাকে মানে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিব। এটা আর আপনাদের মাঝে দেখাইনি, এটা সবাই করতে পারে। এই তো যতটা পরিমাণ এভাবে ডলে ডলে মাখানো যাবে ডোটা ততটা সুন্দর সফট এবং নরম হবে। এক্ষেত্রে পিঠাটাও অনেক সুন্দর হবে। তো আমি খুব ভালোভাবে ডোটা রেডি করে নিয়েছি। এখন চলুন পিঠাটা তৈরি করে নিই। এই তো চাউলের গুঁড়ার ডো থেকে বড় আকৃতির একটা লেচি কেটে নিয়েছি। এখন এই ডো থেকে সুন্দর একটা বড় ধরনের রুটি তৈরি করে নিব। আমি কিভাবে রুটিটা করতেছি সম্পূর্ণ সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আজকের রেসিপির ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্লিজ সবাই ধৈর্য সহকারে দেখবেন, যার যতটুকু ইচ্ছা সে ততটুকু দেখবেন, এতে আমার কোনো আফসোস নাই। এখন সুন্দরভাবে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই তো রুটির পুরুত্বটা এমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে রুটিটাকে কেটে নিব পিঠা তৈরি করার জন্যে। আপনার চাইলে যে সে কোনো কৌটার মুখি দিয়েও এভাবে তো কেটে নিতে পারেন। শীতের সিজনে এই পিঠাটা এতটাই টেস্ট লাগে, প্লিজ একবার হলেও সবাই ট্রাই করে দেখতে পারেন। তো এখন পিঠাটা কিভাবে তৈরি করছে আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে নারকেলের পুর। আমি একটা পিঠাকে খুব সুন্দরভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পিঠাটা তৈরি করেছি। এই তো দেখুন, আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি। খুবই সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এই তো এভাবে চেপে চেপে এখন মুখটাকে প্রথমে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। তো আমি একটু আঙ্গুলের মানে নখের সাহায্যে এভাবে হাত দিয়ে একটা সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি, এতে করে মুখটাও খুলে আসবে না এবং পিঠাটা দেখতেও সুন্দর লাগবে। তো এভাবে করে সব পিঠাগুলোকে এখন আমি তৈরি করে নিয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো দেখুন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে।
এক পাশের চুলাইতে আমি এক কেজি গরুর দুধ এই যেভাবে জাল করে নিচ্ছি, আর আরেক পাশে চুলায় যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে পিঠাগুলাকেও দিয়ে দিচ্ছি। পিঠাগুলাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ, আমি মিষ্টি খাবারে বরাবরই লবণ দিই। আর এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ, দারচিনি আর তেজপাতা। এটা এখন ভালোভাবে ফুটে আসুক। আর এদিক থেকে আমি পিঠাগুলো একটু ভেজে নিই। এই তো পিঠাগুলোকে এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখে বুঝতে পারবেন আমি কেমন করে ভেজেছি, খুব একটা কড়া করে ভাজি নাই। তো উঠে নেওয়া হয়ে গেছে। এদিক থেকে দুধটাকে খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি আর চুলার জালটা এখন অফ করে দিলাম। দিয়ে দিব এখানে খেজুরের লালি গুড় বা ঝোলা গুড়। আর অবশ্যই এই গুড়টা দেওয়ার সময় চুলার জালটা অফ করে দিবেন, তাহলে আর গুড়টা ফেটে যাবে না বা দুধটা ফেটে যাবে না। এই তো দেখুন আমার কিন্তু দুধটা কোনোভাবেই ফেটে যায়নি আর অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ভেজে রাখা পিঠাগুলাকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ সব পিঠাগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিব এবং ফাইনাল লুকটাও আপনাদেরকে দেখাবো সকালে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই তো দেখুন আমার পিঠাটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।